অনেকেই ভাবে 2 মাস কিংবা 3 মাস SIP বন্ধ করলে কি আর এমন হবে, এখন আমাদের কাছে টাকা নেই, আমরা এখন এক কাজ করি, এসআইপিটা এখন কয়েক মাসের জন্য আমরা স্কিপ করে যাই এবং যখন আমাদের কাছে একটা পর্যাপ্ত পরিমাণ টাকা আসবে তখন আমরা অনেকটা অ্যামাউন্ট একসঙ্গে ভরে দেব, তাহলে তো হয়ে গেল কমপ্লিট। কিন্তু রিয়েলিটি কি জানেন? আপনি যদি সত্যি সত্যি আপনার SIP বন্ধ করে দেন, এটার মানে কিন্তু শুধুমাত্র আপনার যে টাকা বাড়াটা বন্ধ হয়ে গেল সেটা কিন্তু নয়, আপনার ভবিষ্যতে কোটি টাকা স্বপ্নটাই সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব SIP বন্ধ করলে কি কি ক্ষতিগুলো আমাদের হয়, কখন সত্যিই SIP বন্ধ করা উচিত, কখন ভুল করেও SIP বন্ধ করা উচিত নয় এবং আপনারা কিভাবে আপনাদের এসআইপিকে প্রোটেক্ট করতে পারবেন সেটাও আমরা দেখব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলি, লোকজন কেন SIP বন্ধ করে। দেখুন, সাধারণত সাধারণ মানুষজন এই তিনটি কারণের জন্যই SIP বন্ধ করে দেয়। প্রথম কারণ, মার্কেট পড়লে ভয় লাগে। হ্যাঁ, এখন অনেক মানুষই একে অপরের দেখা দেখি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, কিন্তু ওনাদের মধ্যে অনেক মানুষই এমন রয়েছেন যারা মার্কেট একটু পড়লেই ভয় পেয়ে যায়। সেন্সেক্স আর নিফটি যদি 5 থেকে 10% পড়ে যায় তো তখন তারা প্যানিক করে এবং বারবার নিজেদের পোর্টফোলিও চেক করে। আর যদি তারা একবার দেখতে পেয়ে যায় যে তাদের পোর্টফোলিও রেড হয়ে গিয়েছে, তারা যে অ্যামাউন্টটা ইনভেস্ট করে রেখেছিল সেখান থেকেও তাদের কিছুটা টাকা কমে গিয়েছে, তখন তারা ভাবে এই বোধহয় আমাদের সব টাকা ডুবে গেল, তার চেয়ে যেই টাকাটা আমাদের এখন বেঁচে রয়েছে ওই টাকাটাকে নিয়ে আমরা পালিয়ে যাই, যাতে এই টাকাটাও আমাদের না ডুবে যায়। ব্যাস, SIP বন্ধ। দ্বিতীয় কারণ, টেম্পোরারি টাকার সমস্যা। হ্যাঁ, যে সমস্ত মানুষজন SIP শুরু করার পরেও বন্ধ করে দেন তাদের মধ্যে কিন্তু 90% মানুষ শুধুমাত্র এই একটা কারণের জন্যই SIP বন্ধ করে দেন, সেটা হলো টেম্পোরারি টাকার সমস্যা। কেননা ওইসব মানুষরা টাকাকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটাই জানেন না, এমার্জেন্সি ফান্ড কি সেটাই জানেন না, এমার্জেন্সির জন্য টাকা কোথায় পার্ক করে রাখতে হয় সেটা জানেন না। যার ফলে কি হয়, ওই সমস্ত মানুষদের জীবনে যদি হঠাৎ করে কোনো একটা এমার্জেন্সি চলে আসে যেটা তাদের প্ল্যানিংয়ের সম্পূর্ণ বাইরে, তখন সেই সমস্যাটার সমাধান করার জন্য তারা হাতে পর্যাপ্ত পরিমাণ টাকা পায় না, যার কারণে কি করে, SIP বন্ধ করে দেয় এবং এত বছর ধরে এত দিন ধরে যেই টাকাটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে রেখেছিল সেই টাকাটিকেই ওখান থেকে ভেঙে বার করে এনে সেই এমার্জেন্সির কাজে লাগায়। এছাড়াও আরও অনেক মানুষ রয়েছেন যারা শুধুমাত্র একটা ফেস্টিভ্যাল মানানোর জন্য বা একটা উৎসব মানানোর জন্য SIP বন্ধ করে দেন। আমার পরিচিত এরকম অনেক ব্যক্তি রয়েছে যারা শুধুমাত্র একটা কালী পুজোর চাঁদা দেওয়ার জন্যই SIP বন্ধ করে দেয়। তারা কি ভাবে, এখন চাঁদা দেওয়ার মতো আমার কাছে টাকা নেই, এক কাজ করি, এই মাসে এসআইপিটা না ভরে আমরা কালী পুজোয় চাঁদা দিই, এনজয় করি, তারপর যখন টাকা আসবে তখন আমরা আবার SIP-তে টাকা ভরতে শুরু করব। বাহ মোদিজি বাহ। আবার দেখুন, এমনও অনেক মহাপুরুষ রয়েছে যারা কি করে, SIP আর EMI একসাথে টানতে পারে না, তখন তারা SIP বন্ধ করে দেয়। কেননা EMI তো আর বন্ধ করতে পারবে না। যদি তারা EMI বন্ধ করে দেয় সেই ক্ষেত্রে কি হবে, তারা শো অফ করার জন্য হাতে যে লাখ টাকার মোবাইল নিয়ে ঘুরছে সেটা ফাইন্যান্স কোম্পানি তুলে নিয়ে চলে যাবে, কিংবা তারা যেই বাইকটাকে নিয়ে দিন রাত ঘুরছে এই দিক ওই দিক করে, তার যদি EMI pay না করে তখন ওই ব্যাংকওয়ালা এসে তাদের বাইকটি উঠিয়ে নিয়ে চলে যাবে। তার থেকে কি SIP বন্ধ করে দাও, EMIটা পে করে যায় আমরা টাইমে। বাহ। 3 নম্বর কারণ, রিটার্ন দেখে হতাশ হওয়া। হ্যাঁ, অনেক মানুষই রয়েছেন যারা SIP শুরু করার পরের দিন থেকেই নিজেদের পোর্টফোলিও চেক করতে শুরু করেন, দেখি কতটা বাড়লো, দেখি কতটা কমলো, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একবার, এরকম করে দিনে 5 থেকে 6 বার তারা ডিমেট অ্যাকাউন্ট খুলে চেক করেন যে দেখি কতটা বেড়েছে, কতটা কমেছে। এরকম করে কন্টিনিউয়াসলি ওনারা 3 থেকে 6 মাস চেক করেন এবং 3 মাস কিংবা 6 মাস চেক করার পর যখন তারা দেখতে পান যে তাদের অ্যাকাউন্টে কোনো রকম প্রফিট আসছে না, কিংবা তারা যে এক্সপেকটেশন নিয়ে মার্কেটে এসেছিল যে আমরা এই পরিমাণ রিটার্ন পাবো, সেই পরিমাণ রিটার্ন যখন তাদের কাছে আসে না, তখন তারা হতাশ হয়। তখন তারা ভাবে আমরা যদি এইখানে টাকা না রেখে আমরা যদি ব্যাংকেতে আমাদের টাকাটা জমিয়ে রাখতাম, ওইখানে তো 50 থেকে 100 টাকা হলেও বাড়তো, কিংবা 500 টাকা হলেও বাড়তো, কিন্তু এইখানে তো ওরকম রিটার্ন আসছেই না, ধুর এটা ফালতু জিনিস, বন্ধ করো, বন্ধ করে দিয়ে টাকা ব্যাংকে রেখে দাও, ব্যাস আবার বন্ধ SIP। এরপরে বলি SIP বন্ধ করলে কি হয়। আপনি হয়তো ভাবলেন 2026 সাল থেকে SIP শুরু করবেন এবং পরবর্তী 20 বছর অর্থাৎ 2045 সাল পর্যন্ত আপনি সেটা কন্টিনিউ করবেন, সেই মতো আপনি শুরুও করলেন। কিন্তু 2 বছর কিংবা 3 বছর পরে 2028 সাল কিংবা 29 সালে আপনার এমন একটা এমার্জেন্সি আসলো যার কারণে আপনি SIP ভরতে পারলেন না। 2 বছর কিংবা 3 বছর আপনি স্কিপ করে গেলেন এবং 3 বছর পরে এসে আপনার যখন সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল, আপনার লাইফ যখন স্টেবল হয়ে গেল, তখন আপনি এসে আবার আপনার SIPটি কন্টিনিউ করতে লাগলেন এবং আপনার প্ল্যান মাফিক 2045 সাল পর্যন্তই আপনি SIPটা করলেন। এরপর আপনার সাথে কি ঘটবে জানেন? শুধুমাত্র ওই 2 বছর কিংবা 3 বছর SIP বন্ধ করে রাখার জন্য আপনার কিন্তু কয়েক লক্ষ টাকার লস হয়ে যাবে। অর্থাৎ আপনি যে একটা প্ল্যানিং করে শুরু করেছিলেন যে 20 বছর পরে আমার কাছে যখন ওই টাকাটি আসবে, ওই টাকাটি দিয়ে আমি আমার মেয়ের বিয়ে দেব, কিংবা ওই টাকাটি দিয়ে আমি একটা গাড়ি কিনবো, কিংবা আমি ওই টাকাটি দিয়ে একটা বাড়ি বানাবো, তখন কিন্তু কোনোটিই আপনার হবে না। কেননা ওই 2 বছর কিংবা 3 বছর স্কিপ করে যাওয়ার জন্য আপনার কাছে 20 থেকে 25% টাকা কম আসবে। আপনি যেই ক্যালকুলেশন করেছিলেন যে আমার কাছে এত লক্ষ টাকা আসবে কিংবা এত কোটি টাকা আসবে, সেখান থেকে কিন্তু আপনার জাস্ট 2 বছরের জন্য 20 থেকে 25% টাকা আপনার হাতে কম আসবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনি 3000 টাকা করে প্রত্যেক মাসে SIP করা শুরু করলেন 20 বছরের জন্য এবং মোটামুটি রিটার্ন ধরলাম 12%। তো 20 বছর ধরে আপনি যদি কোনো রকম SIP বন্ধ না করে কন্টিনিউয়াসলি 20 বছর ভরে ভরে যান টাকাটি, তো 20 বছর পর আপনার হাতে আসবে প্রায় 30 লক্ষ টাকা। কিন্তু ওই জায়গাতেই আপনি যদি মাঝখানে 2 বছর কিংবা 3 বছর গ্যাপ মেরে দেন, SIPটি না ভরেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কর্পাস হয়ে দাঁড়াবে 20 থেকে 22 লক্ষ টাকা মাত্র। বুঝতে পারছেন? মাত্র 2 বছর কিংবা 3 বছর স্কিপ করার জন্য আপনার কাছে 8 থেকে 10 লক্ষ টাকা আর আসলোই না, ওই টাকাটি মাঝ রাস্তায় গায়েব হয়ে গেল। এরপরে বলি SIP বন্ধ করলে কি কি ক্ষতি হয় আমাদের। প্রথম ক্ষতি, কম্পাউন্ডিং থেমে যায়। দেখুন, কম্পাউন্ডিং হলো একটা স্নো বল এফেক্ট। SIP বন্ধ মানে আপনার সেই স্নো বলটা কিন্তু আর বড় হচ্ছে না, যেমন ছিল তেমনই থাকছে। কম্পাউন্ডিং মানে কি? চক্রবৃদ্ধি সুদ। 1 টাকার উপরে সুদ জড়ো হয়ে হয়ে 2 টাকা হওয়া, 2 টাকার উপরে সুদ জড়ো হয়ে হয়ে 4 টাকা হওয়া, 4 টাকার উপরে সুদ জড়ো হয়ে হয়ে 8 টাকা হওয়া, এটাই তো কম্পাউন্ডিং। কিন্তু আপনি যদি মাঝপথেই বন্ধ করে দেন, তো সেই ক্ষেত্রে কম্পাউন্ডিং এর এফেক্ট থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন। 2 নম্বর ক্ষতি, মার্কেট ডিপে ইউনিট পাওয়া আপনার কিন্তু বন্ধ হয়ে যায়। দেখুন, মার্কেটে ইনভেস্ট করার সব থেকে বেস্ট টাইমটাই হলো যখন মার্কেট ডাউনে যায়, কেননা সেই সময় ইউনিট অনেক কম দামে কিনতে পাওয়া যায়। আর মার্কেট ডাউনে যাওয়ার সাথে সাথে আপনি যদি SIP বন্ধ করে দেন, সেই ক্ষেত্রে কি হবে? কম দামে ইউনিট কেনার যে সুযোগটা আপনার কাছে ছিল, সেই সুযোগটাই আপনি মিস করবেন। 3 নম্বর ক্ষতি, লং টার্ম গোল আপনার পিছিয়ে যায়। আপনি একটা প্ল্যানিং করে, আপনি একটা গোল ঠিক করে ইনভেস্ট করা শুরু করলেন কিংবা SIP করা শুরু করলেন, এরপর আপনি যদি মাঝখানে সেটিকে 2 বছর কিংবা 3 বছর স্কিপ করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লং টার্ম গোল অনেকটাই পিছিয়ে যাবে। আপনি হয়তো SIP শুরু করলেন যে আমি 20 বছর পরে গিয়ে একটা আমি গাড়ি কিনবো, তো সেই মতো আপনি শুরু করলেন, কিন্তু ওই যে উদাহরণ দেওয়ার সময় বললাম যে আপনি যদি মাঝখানে 2 বছর কিংবা 3 বছর গ্যাপ করে দেন, সেই ক্ষেত্রে আপনার কাছে 8 থেকে 10 লক্ষ টাকা কম আসবে। তো আপনি শুরু করলেন একটা এক্স অ্যামাউন্ট ভেবে যে এই টাকাটা আমার কাছে আসবে এবং ওই টাকাটি নিয়ে আমি এই কাজটি করব। মাঝখানে যদি আপনি বন্ধ করে দেন, তো আপনার কাছে অলরেডি 20 থেকে 25% টাকা কম আসছে। তো আপনার গোল কমপ্লিট হবে কিভাবে? সেটির জন্য আপনাকে আরো 5 বছর কিংবা 10 বছর আবার মেহনত করতে হবে। তো এইটিও কিন্তু একটি বড় ক্ষতি SIP বন্ধ করার। 4 নম্বর ক্ষতি, রিস্টার্ট করতে একটা মানসিক বাধা সৃষ্টি হয় আমাদের। যদি আমরা কোনো কারণে একবার SIP বন্ধ করে ফেলি, সেটি কিন্তু আবার নতুন করে রিস্টার্ট করতে আমাদের ভালোই অসুবিধা হয়। কেন জানি না, সত্যি কেন জানি না, এই জিনিসটা সবার সাথেই হয়।
যদি একবার কোনো কারণে আমাদের SIP বন্ধ হয়ে যায় বা আমরা বন্ধ করে ফেলি, সেটা আবার নতুন করে শুরু করার সময় আমরা মোটিভেশন পাই না, আমাদের মাইন্ড আর আমাদের মন আমাদের সাথ দেয় না। এটা শুধু আমার সাথে আপনার সাথে নয়, এটা সবার সাথেই হয়। ঠিক আমরা যেমন জিম যাওয়া শুরু করি একটা মোটিভেশন নিয়ে যে এইবারে যা কিছুই হয়ে যাক, এবারে আমরা বডি বানাবোই বানাবো, আমরা প্রত্যেক দিন জিমে যাবোই যাব। কিন্তু হঠাৎ করে যদি কোনো কারণে, সেটা ইনজুরির কারণে হোক কিংবা অন্য কোনো কারণে হোক, যদি আমরা কিছুদিন জিমে যাওয়া বন্ধ করে দিই, তারপরে দেখবেন আবার আমাদের কিন্তু নতুন করে যেতে কোনোভাবেই ইচ্ছা করে না, আমরা সেই মোটিভেশনটাই পাই না যেই মোটিভেশন নিয়ে আমরা শুরু করেছিলাম। আর SIP-র ক্ষেত্রেও কিন্তু এই সেম জিনিসটাই ঘটে, একবার বন্ধ হয়ে গেলে নতুন করে শুরু করা আর কোনোভাবেই যায় না। দেখুন, মার্কেট পড়া মানে কিন্তু কোনো রকমের প্যানিক না। মার্কেট পড়ছে মানে কি, এই সময় একটা ডিসকাউন্ট চলছে, আর এটাই হলো সঠিক সময় আমাদের সেই সমস্ত জিনিস কিনে রাখা, বা এটাই হলো সঠিক সময় আমাদের ইনভেস্ট করার। ধরুন আপনি 2000 টাকা করে প্রত্যেক মাসে SIP করছেন, তো মার্কেট হাই থাকার সময়ে আপনি হয়তো একটা ইউনিট কিনলেন 100 টাকা দিয়ে। যেহেতু আপনার 2000 টাকার SIP, সেই ক্ষেত্রে আপনি 100 টাকা করে যদি ইউনিট পড়ে আপনি 20টি ইউনিট কিনতে পারলেন। তারই এক মাস পর কিংবা 2 মাস পর দেখা গেল মার্কেটে একটা ছোটখাটো কারেকশন আসলো। সেই সময় কি হবে, আপনি 100 টাকা দিয়ে যে একটা ইউনিট কিনেছিলেন, আপনার সেই ইউনিটের দাম কিন্তু পড়ে গিয়ে 70 টাকায় চলে আসলো। তখন কি হবে, আপনি সেই মাসে 2000 টাকা দিয়েই কিন্তু 29টা ইউনিট পেয়ে যাবেন প্রায়। বুঝতে পারছেন? হাই থাকার সময়ে আপনি 2000 টাকা দিয়ে 20টি ইউনিট পেয়েছিলেন এবং এখন মার্কেট পড়ে যাওয়ার সময়ে আপনি 29টা ইউনিট পাচ্ছেন। অর্থাৎ আপনি সস্তার মাল বস্তায় ভরতে পারবেন খুব সহজেই। তারপর যখন মার্কেট রিকভার করবে তখন কিন্তু আপনার কাছে একটা ভালো রিটার্ন অবশ্যই আসবে। আপনার 100 টাকা দামে আপনি যে ইউনিটটা কিনবেন সেটা যখন ডবল হবে, আপনি 70 টাকা দিয়ে যে ইউনিটটি কিনেছিলেন সেটি তখন 3 ডবল হবে। আবার 100 টাকার ইউনিটটা যখন 4 ডবল হবে, আপনার তখন এটি 8 ডবল হবে। বুঝতে পারছেন কম দামে মাল কিনে রাখার ফায়দা কতটা? তাই তো বলি, মার্কেট পড়লে কখনোই কোনোভাবেই আমাদের SIP কোনো মানুষেরই বন্ধ করা একদম উচিত নয়। দেখুন, আমি কাউকেই সাধারণত আজ পর্যন্ত SIP বন্ধ করার কথা বলিনি, আর ভবিষ্যতে কখনো বলবো না হয়তো কাউকে SIP বন্ধ করার জন্য। কিন্তু দুটি কারণে আপনি চাইলে SIP বন্ধ করতেই পারেন, তো সেইগুলিও আপনাদেরকে বলে দিই। প্রথম, আপনার যদি গোল অ্যাচিভমেন্ট হয়ে যায়, হ্যাঁ, আপনি যেই লক্ষ্য নিয়ে মার্কেটে ইনভেস্ট করতে লেগেছিলেন, SIP করতে শুরু করেছিলেন, আপনার যদি সেই গোল অ্যাচিভমেন্ট হয়ে থাকে, ধরুন আপনি শুরু করেছিলেন যে আমার কাছে এই পরিমাণ অ্যামাউন্টটা জমে গেলে আমি একটা গাড়ি কিনবো, কিংবা আমি বাড়ি কিনবো, কিংবা আমার মেয়ের বিয়ে দেবো।
তো সেই লক্ষ্য যদি আপনার পূরণ হয়ে যায়, আপনি যদি সেই লক্ষ্যে পৌঁছে গিয়ে থাকেন, তো আপনি নির্দ্বিধায়, হ্যাঁ, কারো কথা না শুনেই সেটি উইথড্রল করতেই পারেন, কিংবা আপনার SIP সেই সময়তে বন্ধ অবশ্যই করতে পারেন। দ্বিতীয়, যদি আপনি কোনো কারণে জবলেস হয়ে যান, কিংবা আপনি যেই এখন কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজটি যদি আপনার কোনো কারণে চলে যায়, সেই ক্ষেত্রে আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে নিজের SIP continue করার জন্য, তো অবশ্যই আপনি চাইলে সেই ক্ষেত্রে আপনার SIP অবশ্যই বন্ধ করতে পারেন। কিন্তু আমি বলবো SIP বন্ধ করছেন ঠিক আছে, ওই টাকাটি ওখান থেকে একদম উইথড্রল করে আনবেন না, ওই টাকাটিকে ওইখানে পড়ে থাকতে দিন, ওর ওপরে ইন্টারেস্ট চাপতে দিন, কম্পাউন্ডিং এর এফেক্টটা আসতে দিন, এবং পরে যখন আপনি আবার নতুন করে কোনো কাজে জয়েন করবেন, সেখান থেকে আবার যখন আপনার কাছে টাকা আসবে, তখন অবশ্যই আবার সেই পুরনো SIPটিকেই কন্টিনিউ করুন। আগে আপনার কাছে টাকা ছিল না, সেই কারণে আপনি বন্ধ করেছিলেন, এখন যখন আপনার কাছে আবার টাকা আসছে, তো অবশ্যই আপনি SIP আবার কন্টিনিউ করুন। হ্যাঁ, সেই ফান্ডে যদি করতে মন না চায় তো আবার নতুন করে কোনো একটা ফান্ডে শুরু করুন, কিন্তু শুরুটা অবশ্যই করবেন আবার। দেখুন, SIP হলো একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, সময় দিতে হয়, ধৈর্য লাগে। আপনি যদি কোনো একটি গাছ লাগিয়ে তাকে জল দিতে দিতে মাঝপথে বন্ধ করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই গাছটি মরবে না, কিন্তু তার গ্রোথটা অবশ্যই দাঁড়িয়ে যাবে। যেই পরিমাণ গ্রোথ তার হওয়া উচিত সেটা হবে না। ঠিক সেইভাবে SIP আপনি বন্ধ করে দিলে আপনার সেই টাকাটি পুরোপুরি ডুবে যাবে না, কিন্তু আপনি যে একটা স্বপ্ন দেখেছিলেন যে এত টাকা আমার বাড়বে, আমার কাছে এত টাকা আসবে, আমার এতটা ওয়েলথ ক্রিয়েশন হবে, সেই স্বপ্নটা কিন্তু আপনার ভঙ্গ হয়ে যাবে। এবং আপনার স্বপ্নের মতো করে আপনার যে এক্সপেকটেশন ছিল যে এইভাবে আমার টাকাটা গ্রো করবে, সেটা কিন্তু আর কোনো মতেই হবে না, সেটা পসিবল আর নয়। তাই আমি সবাইকেই বলবো, SIP যদি শুরু করে না থাকেন তো অবশ্যই আজই শুরু করুন আপনার SIP। আর যারা SIP already করছেন তারা যত দিন পারবেন, যত বছর পারবেন, কোনো রকম স্কিপ না করে নিজেদের SIPটি কন্টিনিউ করুন। কেননা SIP হলো সেই রাস্তা যেটা আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে অবশ্যই আপনাকে হেল্প করবে।